আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আশা করি আপনারা সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। অবশেষে আমাদের ঘরে নতুন পোষা প্রাণী চলে আসলো। অনেকদিন পর্যন্ত বলতেছি নিয়ে আসবো নিয়ে আসবো, অবশেষে নিয়ে আসলাম। গেস করেন তো এখানে কি আছে? যদি গেস করতে পারেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করবো। একটু পরে আপনাদেরকে দেখাচ্ছি এখানে কি নিয়ে আসছি আমরা। গত ভিডিওতে আপনাদেরকে বলছি আমাদের হাঁসের একটা আপডেট আছে। আজকের আপডেটটা খুবই খুশির। আলহামদুলিল্লাহ আমাদের ঘরে আরো কিছু নতুন চীনা হাঁসের বাচ্চা চলে আসছে। দেখেন মাশাআল্লাহ, দেখতে কত সুন্দর, সবগুলা বাচ্চা ফুটফুটে একবার সাদা, দুই একটা বাচ্চার মধ্যে স্পট আছে আর বাকি সবগুলা বাচ্চা সম্পূর্ণ সাদা। বেশিরভাগ মানুষের একটাই কথা, চীনা হাঁসের বাচ্চা কেন মারা যায়? আমার চৌত্রিশটা চীনা হাঁসের বাচ্চা নিয়ে আসার পরে পাঁচ দিনের ভিতরে তিনটা বাচ্চা বাকি থাকে আর সবগুলা মারা গেছে। তো আমি মারা যাইতে যাইতে যে শিক্ষাটা পাইছি ওই শিক্ষাটাই আমি আপনাদের সাথে আজকে শেয়ার করব। চীনা হাঁসের বাচ্চা মারা যাওয়ার পিছনে সর্বপ্রথম কারণ হচ্ছে ব্রুডিং। বেশিরভাগ মানুষের ব্রুডিং সিস্টেম জানে না, যার কারণে চীনা হাঁসের বাচ্চাগুলো মারা যায়। চীনা হাঁসের জিরো থেকে তিরিশ দিন পর্যন্ত বাচ্চাকে কখনোই পানিতে ভিজাইবেন না, কারণ চীনা হাঁসের একমাত্র শত্রু হচ্ছে পানি। কারণ জিরো বাচ্চা পানি সহ্য করতে পারে না, ঠান্ডা সহ্য করতে পারে না। আমি চেষ্টা করব একবার জিরো থেকে তিরিশ দিন পর্যন্ত কিভাবে লালন পালন করতে পারেন তারই ছোট্টখাট্ট একটা বর্ণনা দেওয়ার জন্য। জিরো বাচ্চাকে জিরো থেকে তিন দিন পর্যন্ত বাচ্চাকে আপনি স্যালাইন দিবেন আর গ্লুকোজ দিবেন। আর এই তিন দিনের মধ্যে আপনি কি করতে পারেন, খাবার হিসাবে মুড়ি বা চেঁড়া ভিজাই দিতে পারেন। তবে খেয়াল রাখবেন যাতে কোনো প্রকারে বাচ্চার গায়ে পানি না লাগে। যে ঘরে ব্রুডিং করবেন ওই ঘরের মেঝেতে অবশ্যই একটা ছালা বিছা দিতে পারেন, না হলে কিছু খড় দিতে পারেন, না হলে বাড়ির যে তুষ আছে তুষ ব্যবহার করতে পারেন। তাপমাত্রা নিয়ন্ত্রণ করার জন্য একটা লাইট ব্যবহার করতে পারেন। তাপমাত্রা আঠাশ থেকে বত্রিশ ডিগ্রির ভিতর হলে সবচাইতে ভালো হয়। প্রথম এক সপ্তাহ এভাবে কন্টিনিউ করবেন, বাকি সময়টা জিরো বাচ্চার যে মুরগির ফিড আছে ওই ফিডটা ব্যবহার করতে পারেন। বিশ থেকে পঁচিশ দিন বয়সের বাচ্চাকে আপনি কিছু সময়ের জন্য পানিতে ছাড়তে পারেন, তবে দীর্ঘ সময় না। খেয়াল রাখবেন চীনা হাঁসের বাচ্চার একমাত্র সমস্যা হচ্ছে ঠান্ডা। ঠান্ডার কারণে বেশিরভাগ চীনা হাঁসের বাচ্চা মারা যায়। তো আমি যেভাবে বলছি এভাবে ব্রুডিংটা কন্টিনিউ যদি আপনি এক মাস করেন, আশা করি আপনার কোনো বাচ্চা মারা যাবে না। আমাদের যে নতুন পোষা পানিগুলা নিয়ে আসছে ওগুলা অনেক দূর থেকে আসছে, রাজশাহী থেকে আসছে। এখানে তো লং জার্নি করছে, এদের মাধ্যমে জীবাণু আসতে পারে আমার ফার্মে, যার কারণে বাবা জীবাণুনাশক স্প্রে দিয়া নিজের শরীরেও মারতেছে, বাক্সের মধ্যে মারা দিতেছে। তো বাবা আস্তে আস্তে দোতলার মধ্যে নিয়ে আসছে, এখন খুলতেছে। দেখেন মাশাআল্লাহ কি দেখা যাইতেছে এগুলা, দেখেন তো একবার পুরা সবগুলা কদম ফুল না। এখানে আমাদের পাঁচটা কবুতর আছে, দুইটা জোড়া জোড়া আর একটা সিঙ্গেল, ওটা হচ্ছে মাদি। আমাদের নরের জন্য নিয়ে আসছি। আপনারা জানেন আমাদের ইসমানি চড়া অনেকদিন পর্যন্ত খালি আছে, তো তার জন্য আমরা একটা মাদি নিয়ে আসছি ইন্দোনেশিয়ান। আর বাকি দুটা, একটা হচ্ছে হোয়াইট স্প্যানিশ চড়া আর একটা হচ্ছে yellow side white flower Spanish চড়া। দুইটা মিউটেশন খুবই রেয়ার বর্তমানে বাংলাদেশে মোটামুটি। দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ কি দেখা যাইতেছে। বাবা আস্তে আস্তে করে এগুলার তিনতলা নিয়ে যাইতেছে, কারণ আমাদের নতুন সেট আপের মধ্যে আমরা এখন আপাতত এদেরকে রাখবো। দোতলার কাজ কমপ্লিট হলে আমরা এক রুমে এদেরকে ছাড়া দিব, কারণ এদের সৌন্দর্য ছাড়ি ছাড়ি দেওয়ার পরও বুঝতে পারবেন, এদেরকে হাতে ধরা এদের সৌন্দর্য ফিল করা দেবো না। তো বাবা তিনতলার মধ্যে নিয়ে এগুলার আস্তে আস্তে করে ছাড়া দিতেছে। এখানে আপাতত কয়দিন থাকবো, এরপরে আমরা ইনশাল্লাহ এদের জন্য ভালো একটা সেট আপ করবো। আমাদের মেলটা ছয় মাস পর্যন্ত একা একা ছিল, হঠাৎ করে দেখেন মাদি পায়া কি খুশি দেখছেন। এই মেলের জন্য মাদিটা নিয়ে আসে ইন্দোনেশিয়ান স্প্যানিশ চওড়া, এটা ব্ল্যাক কালার। আর একটা মেল খালি আছে, ওটা ইনশাল্লাহ পরবর্তীতে নিয়ে আসবো। তো আপনারা দোয়া করবেন যাতে এরা ঠিকঠাক মতো ডিম বাচ্চা দেয়। আর এদের কাছ থেকে কি রকম কালার বাচ্চা পাবো জানি না, কারণ একটা কালো একটা লাল। আশা করি যাই আসবো ভালোই আসবো, সমস্যা নেই। তো আপনাদেরকে অবশ্যই আপডেট আমি দিব। এখন পর্যন্ত যারা আমার ভিডিওটা দেখছেন আশা করি আপনাদের সবার ভালো লাগছে। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখলে ফলো করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।